ভীষণই টেস্টি আর হেলদি একটি রেসিপি নিয়ে আমি বীথিকা চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সাবু মাখা। যে কোনো উপবাসের দিন এই সাবু মাখা কম বেশি আমরা সবাই খেয়ে থাকি। আজকের রেসিপি বানানোর জন্য আমি ছোট দানার সাবু নিয়ে নিয়েছি। এই সাবু আমি জল দিয়ে ধুয়ে নেব। আমি দু তিনবার জল পাল্টে পাল্টে এই সাবু ধুয়ে নিচ্ছি। লাস্ট ধোবার পরে সাবুর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে এটি ভিজিয়ে রাখছি। এটি আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনারা যদি মোটা দানার সাবু নিয়ে থাকেন সেক্ষেত্রে সাবু ভিজতে কিন্তু আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে। 1 ঘন্টা পরে দেখুন বন্ধুরা, আমি যেটুকু জল দিয়েছিলাম পুরো জলটাই সাবুর মধ্যে শুষে গিয়ে সাবু একদম নরম হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি আমি কাঁঠালি কলা। কাঁঠালি কলা দিয়ে সাবু মাখলে সাবু মাখার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা যদি কাঁঠালি কলা না পান তবে সিঙ্গাপুরি কলা ব্যবহার করতে পারবেন। এখন আমি একটি আলাদা পাত্রের মধ্যে কলাগুলো নিয়ে নিচ্ছি। এই কলার মধ্যে আমি কিছুটা গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি। এই বাতাসা আমি হাতের সাহায্যে চেপে এবার কলাগুলোর সাথে একসাথে করে মেখে নেব। এতে বাতাসা খুব তাড়াতাড়ি গলেও যাবে আর কলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। কলা খুব ভালোভাবে মেখে নেবার পরে ভেজানো সাবুগুলো আমি কলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি দুটো সন্দেশ নিয়েছি। সন্দেশটা ভেঙে আমি এই সাবুর মধ্যে মিশিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি আমি মিষ্টি দই। মিষ্টি দই দেবার পরে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়ানো। এরপর দিয়ে দেবো আমি দুধ। এবারে সাবু আমি মেখে নিচ্ছি। সাবুর মধ্যে দেবার জন্য আমি কিছুটা খেজুর নিয়ে নিয়েছি। খেজুরগুলো আমি হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে নিয়েছি। খেজুরের টুকরোগুলো আমি সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আমি কিশমিশ আর দিয়ে দিলাম কাজু বাদাম। এগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এবার আবার আমি সাবুটা মেখে নিচ্ছি। এখানে আমি আলাদাভাবে চিনির ব্যবহার করলাম না, তবে আপনারা ব্যবহার করলে করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু সৈন্ধব লবণ। আপনারা এটিকে স্কিপ করতে পারেন, তবে সাবু মাখার মধ্যে সামান্য একটু সৈন্ধব লবণ দিলে সাবু মাখার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর সৈন্ধব লবণ যেহেতু, তাই উপবাসের দিন কিন্তু এটি খাওয়াও যায়। এখন সাবু মাখার উপরে আমি কিছুটা সন্দেশ ছড়িয়ে দিচ্ছি। এতে সাবু মাখা দেখতেও যেমন ভালো লাগবে আর খাওয়ার সময় কিন্তু এটি আরও বেশি ভালো লাগবে। খুব সহজেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি সাবু মাখা। সামনেই শিবরাত্রি। এই শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালার পরে আপনারা কিন্তু এই সাবু মাখা করে খেতে পারেন। বন্ধুরা, আজকে আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা রইল সবার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।